শেখ হাসিনা অবশ্যই এটা লিখবেন ভিউ বাড়াবার জন্য সেই হাসিনাকে আমি অবশ্যই চাই বাংলাদেশে আসবে সেই হাসিনাকে আমি অবশ্যই চাই যেন তার বিচার হবে কি বলেছি সেটা একটা ভিডিও আছে আপনি পুরো ভিডিওটা দেখেন আউট অফ কন্টেক্স কথা না বলে আপনি পুরো ভিডিওটা দেখে কথা বলেন এবং আমি যখন কথাটা বলেছি তখন আমি ডিজি ছিলাম না এবং একটা জায়গায় কথা হচ্ছিল আলোচনা হচ্ছিল সেখানে আমার ব্যক্তিগত মত প্রকাশ করেছি এখন আমাদের অনেকের অনেক রকম মত থাকে আপনারা সবাই এখানে যারা আছেন আড়াইশো মানুষ হয়তো প্রায় বা দুইশো মানুষ আছেন আপনারা সবাই চোখ বন্ধ করে এক রকম বাংলাদেশ দেখেন বিভেদ আছে না বৈচিত্র্য আছে না ভিন্নতা আছে না আপনাদের ভেতরে হ্যাঁ কি না তো ওই ভিন্নতার জন্য কি আপনাদের একে একে আমার সাথে মেলে না ওর সাথে মেলে না বলে গলা কাটবেন আপনি অবশ্যই না ভিন্নতার জায়গা দেন আমি কি বলেছি এটা সরি এটা সেন্সেশনাল জায়গা না কি বলেছি ইনকাম ট্যাক্স পুরো ভিডিওটা আছে এটা ছাড়া আছে পুরো ভিডিওটা শোনেন আমার কথা বলেন এবং তারপরেও যদি কথা বলতে চান একটু শেষ করি আমরা আমার কোনো হারাবার কিছু ভয় নাই আমি মুক্তিযোদ্ধা গ্রেনেডের ক্লিপ খুলে কিন্তু পকেটে ধরে আমি রাস্তা রাস্তায় ঘুরেছি যে পাল্লি খানসেনাদের বিরুদ্ধে ওই ছুড়ে দেবো ওটা ফৌজার হাট কেডের কলেজের ছাত্র আমার কিছু হারাবার ভয় নাই আমি সব কিছু ছেড়ে দিয়েছি নাটকের জন্য কথা পরিষ্কার আচ্ছা একটু অপেক্ষা করেন তারপরে কি জানতে চান পরিষ্কারভাবে আমাকে বলেন বলেন আর শিল্পকলা একাডেমি আমি সিরিয়াসলি লেখাপড়া করি আর লেখাপড়া করি মানে আমি জন্ম হয়েছে মুসলমান পরিবারে আমাকে ছোটোবেলা থেকে সালাম দিতে শিখিয়েছে ছোটোবেলা থেকে আমি শিখেছি সালাম সালাম দেয়া আমি কি সালাম দিয়েছি বাবাকে আব্বা আবাকে সালাম দিতে শিখিয়েছেন আমি সব সময় সালাম দিয়েছি কিন্তু তার মানে এই না আমি কখনো নমস্কার দিতে পারবো না আমি যখন একজন হিন্দু ভদ্রলোককে দেখেছি উনি বোঝেন নমস্কার আমি নমস্কার বলেছি এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করলাম উননব্বই সালে তখন আমাকে কিন্তু মানুষ হিন্দু ছাত্র নমস্কার করেছে খ্রিশ্চান ছাত্র গুড মর্নিং গুড আফটারনুন বলেছে মুসলমান ছাত্র সালাম দিয়েছে আমি প্রত্যেকটা উত্তর দিয়েছি এর জন্য আমার ইমান খর্ব হয় নাই আমার ইমান আমার কাছে মূর্তি দেখলে আমার ইমান খর্ব হয় না বরং আমি সচেতন হই কেন আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ এই মূর্তির চাইতে আমি বলি বাহ আল্লাহর ধারণা সুরা বলছে আল্লাহ আলোর কথা বলছে এই আলো আলো সেখানে মূর্তি মূর্তি তা মানে কিন্তু সেখানেও মূর্তিটাই হচ্ছে দেবতা না মূর্তি একটা আকৃতি যেন আমার মনোযোগটা থাকে ঠিক বলছে না আমি যেন নিবদ্ধ করতে পারি আমার মনোযোগ একটা জায়গায় কিন্তু সেখানে বিমুক্ত চিন্তা আছে এই চিন্তাগুলো শানিত হয় আমি বলি আল্লাহ ও বলে দুর্গা তাহলে কেন পার্থক্য আমি যখন ছোটোবেলা থেকে বড় হয়েছে আমার মনে প্রশ্ন জেগেছে আমি প্রশ্নের জন্য উত্তর খোঁজার জন্য আমি যখন ন্যাশনাল স্কুলের ড্রামায় গেছে জিজ্ঞেস করেছে আমাকে আমার বন্ধুরা জিজ্ঞেস করেছে আচ্ছা তোমরা যখন নামাজ পড়ো তো নামাজের সামনে তো মূর্তি থাকে না কি করে মনোযোগ রাখো কথাটা ঠিক আপনি নিরাকার মূর্তি নিরাকার আল্লাহ নাই আপনাকে মনোযোগ রাখতে হবে আর ইসলাম শব্দটার অর্থ কী সালাম মানে শান্তি ইসলাম মানে সম্পূর্ণ আত্মসমর্পণ আত্মসমর্পণ করছি কার কাছে মালিকের কাছে আল্লাহর কাছে ওই আত্মসমর্পণ আমি একদম মনে আরেকজনের কাছে মালিকের কাছে আত্মসমর্পণ করে নিজেকে সম্পূর্ণভাবে মাথা নত করছি একজনের সামনে সেটা হচ্ছে মালিক নিরাকার বাণী এই চিন্তাটা একটা বিশেষ চিন্তা এটা একটা আলাদা ধরনের এই এই ফিলসফি আমাকে শেখায় যে সম্পূর্ণ মনোযোগ আনতে আপনি কে আমার কথা শুনছেন মনোযোগ আনতে শিখিয়েছে তো এই জায়গা থেকে আমি যখন পরে উনিশশো সালে একটা নাটক করলাম রেজওয়ান শুরুতে শুরুতে ছিল এই যে আছে এখানে বলে আপনারা জানেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি নাকি জামাত এটা একটু লিখবেন প্লিজ আপনারা এটা এটা লিখতে বলেন না যারা ভিউজের জন্য কাজ করছে তখন আমাকে জামাতি বলেছে আমি নাটকটা ছিল কাশ্মীর কাশ্মীরকে নিয়ে কাশ্মীরে আক্রান্তদেরকে নিয়ে এবং পাহাড়ের কথা বেশি না তখন আবার কেউ কেউ আমাকে বলেছে ও তুমি তো ভারতের বিরুদ্ধে কথা কৌশলে একটু চালাকি করে করে মিষ্টি হেসে দিয়েছে বলে আমি যখন এর আগে যখন আমি এর পরে যখন আমি এই করলাম জীবন রাজনৈতিক বাস্তবতা করলাম তখন আবার আমি হয়ে গেলাম কিছু মহলে এবং তারা বিদগ্ধ নাট্যজন আপনারা এই ইতিহাস দেখেন না ওর ওর ভিডিওগুলো এখনও আছে অনলাইন সেখানে আমাকে বলা হয়েছে আমি নাকি ইতিহাস বিকৃতি করেছি বিকৃত করেছি ইতিহাস কেন কারণ আমি প্রশ্ন করেছি কারা রাজাকার কারা কারা হারিয়ে গেছে এবং কারা কিভাবে পুনর্বাসিত হয়েছে ওই পুনর্বাসিত যখন হয়েছে তখন যারা যুদ্ধ করেছে আওয়ামী লীগ তখন তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে কেন দিয়েছে তখন আমি হয়ে গেছি রাজাকার কিংবা আমি হয়ে গেছি ওইখানে ইতিহাস বিকৃত করে এই ইতিহাস বিকৃতি করেছে বিকৃত করেছে কখন আমি কখনো জামাতের এজেন্ট হয়ে গেছি পাকিস্তানের এজেন্ট হয়ে গেছে ভারতের দালাল হয়ে গেছে আমি তো নানা সময় নানা আমার ভোল পাল্টাতে থাকি এখন আপনারা এটাও জানেন না যে এটা আমি তার আগে এখানে একানব্বই বিরানব্বই সালে আমি আরেকটা নাটক করেছিলাম বিষাদ সিন্ধু বিষাদসিন্ধ কারবালা কিনি মির মোশাররফ হোসেনের উপন্যাসে দুই তিনটা খণ্ড ছিল দুইটা খণ্ড আমরা করেছি এখানে সেই মির মোশারফ যখন হয়েছে মির মোশারফ হোসেনের নাটক যখন করেছে তখন আমাকে অনেকে বলেছে মার্ক্সেসটা বলেছে ও জামা জামিল হয়ে গেছে ইসলামপদী মার্ক্সেসটা বলেছে এবং দলেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে জামিল হঠাৎ ইসলামী বিষয় কেন নিয়ে আসে আবার অন্যদিকে কেউ আমাকে বলেছে যারা ইসলামপন্থী ও এখানে আল্লাহর কথা বলা হয়েছে আর আল্লাহর কথা কীভাবে বলা হয়েছে আল্লাহর কথা বলে হয়েছে বর্ণনা করে সেই জিনিসটা তাদের কাছে আবার ওখানে ওই নাটকের ছিল সেটা নিয়ে তাদেরও তাদেরও খুব চিন্তা লেগেছে তো এইরকম আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময়ে প্রশ্ন উত্থাপন করেছি এবং এই বিষয়ে এই উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে ক্রেইজ অফ নিরঞ্জন ইসলাম থিয়েটার এ বাংলাদেশ এখানে ইসলাম কি বলে থিয়েটার কিংবা যে কোনো সম্পর্কে সেটা প্রথম চ্যাপ্টার এটা একটু পড়ে দেখতে পারেন মানে অনেক কথা আছে এখানে এখানে পড়ে দেখবেন কোরআনের কৌট আছে হাদিসের কৌট আছে আমি কোরআন পড়েছি আরে বাবা কেন পড়বো না কোরআন কি নিষিদ্ধ আমার জন্য বলেন হ্যাঁ কি না বলেন আমি কোরআন পড়তে পারবো না অবশ্যই সবার জন্য আমি আরবি জানি না আমি ইংরেজিতে পড়েছি বাংলায় পড়েছি এখন আপনি যদি কথায় কথা বাড়ে আপনি যদি মনে করেন তেরো হাজার বছর পুরনো কোরআনের বাণী ওই ভাষা আপনি বোঝেন আজকে আজকে দাঁড়িয়ে আরবি ভাষা জানলেও আমার একটু সন্দেহ হয় কারণ আমি বাংলাদেশে এক হাজার বছর আগে এটা বিতর্কিত কথা বলে এক হাজার বছর আগে যে আমাদের বাংলা ভাষায় যে গীত আছে আমার বাংলা ভাষার যে চর্যা গীত আছে সেই চর্যা গীতের ভাষাটাই আমি তো বুঝি না এক হাজার বছর পুরোনো বাংলা আমাদের দেশে এখন আপনাকে এক হাজার দেড় হাজার তেরোশো বছর আগেকার ভাষা বুঝবেন তার জন্য আলেম নিশ্চয়ই আছেন তারা নিশ্চয়ই বোঝেন আপনারা বোঝেন আপনার মতন আমার আমি বোঝে আমার মতন এখন একটা কথা হচ্ছে কি পাকিস্তানি আমি একটা নাটক করতে গেছিলাম সেটা হচ্ছে কি এক হাজার আর এক রাতে ওই ওই নাটকটা যখন করতে গেছে আমি হয়ে গেছে পাকিস্তানি এজেন্ট এবং ইসলামের এজেন্ট ইসলামী আমি আমি বলতে ইসলামী কিছু করে আমি ওই তোমাকে কিন্তু আমেরিকার ভিসা দেবে না কারণ তোমাকে বলবে তুমি হচ্ছে কি কোনো ইসলাম এজেন্ট এখন এত জায়গা ওইখানে ওই নাটকটা যখন করেছে পাকিস্তানে ও অনেকগুলো গল্পের ভিতরে একটা গল্পের ভেতরে যে ঘটনাটা ছিল এক যুবক কি যুবতী একটা বিপদে পড়ে গেছে সমস্যায় পড়ে গেছে সমস্যার উত্তরটা খুঁজছে গল্পের ভেতরে আছে উত্তর খুঁজে এক বুজুর্গ মানুষের কাছে বয়স্ক মানুষের কাছে উত্তরটা চেয়েছে ওই বয়স্ক মানুষ তাকে বলেছে বাবা দেখো আমি যতটুকু কোরআন পড়েছি আমি যতটুকু হাদিস পড়েছি আমি যত আইন পড়েছি তার ভেতর থেকে আমি মনে করি এই সে একটা ব্যাখ্যা দিল ব্যাখ্যা দিয়ে বলেছে এটা আমি মনে করি বাট মালিক নো ইস বেস্ট মালিক সব ভালো জানেন আমার চাইতে আপনি এই কথাটা বাংলাদেশে কেউ বলেন আপনারা আমি মনে করি এই এটা পড়েছি আমি কোরআনে কিন্তু আমি তো ক্ষুদ্র মানব এটা হচ্ছে আইন এটা হচ্ছে কোরআন কোরআন আল্লাহর বাণী এই আল্লাহর বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানেন এই কথাটা কেউ বলেছেন আপনারা কিন্তু এই কথাটা কোথায় পেলাম আমি এটা আমার কৌট না আমার সৃষ্টি না এটা আরব্য রজনীর একটা গল্পে এক বুজুর্গ এই কথাটা বলছেন এক একটা আইনের বিষয় ব্যাখ্যা করে বলছেন দেখো বাবা তুমি যে প্রশ্নটা করেছো এই প্রশ্নে আমি যতটুকু ইসলামে পড়েছি এই কোরআন পড়েছি হাদিস পড়েছি আমি এইটা বুঝি আমার মনে হয় এইটা কিন্তু ইংরেজিতে লেখা আছে বাট আল্লাহ নৌজ বেস্ট তো এইটা একটু মনে রেখেন আমার মনে কি আছে সেটা আল্লাহ নৌজ বেস্ট আপনি যদি মুসলমান হন হিন্দু হন যাই হন এটা মনে রাখবেন যে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান যারা বিশ্বাস করেন ভুল বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বজ্ঞানী অতি ভবিষ্যৎ বর্তমান যা আছেন উনি সব জানেন আপনি জানেন না আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে মালিক জানেন আপনি আপনার কথাটা বলেন বলে বলেন জামিল আসলে ধর্মের কথা বলে বিধর্মের কথা বলে মালিক নো বেস্ট আল্লাহ আমার চাইতে ভালো জানেন এটি একটু বলেন না শুনি না আপনার মুখ থেকে এই যে এটা এখানে হাজার রজনীতে একটা গল্পটা বললাম যেটা আমার মনে গেঁথে আছে অথচ এটা এই কথাগুলো বলা আপনাদের মনে না আপনার ভিউ বাড়ানোর চাইতে আপনারা যদি একবার বলেন লোকটা কি বলেছিল একটু ভিডিওটা দেখেন আর ভিডিওতে কি বলেছে আমি একটা প্রশ্ন উত্থাপন করেছি প্রশ্ন আমি বলেছি ওই হাজার মালভূমির কথা বাংলাদেশের থিয়েটার কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল আমাকে জিজ্ঞেস করেছে আমি বলেছি বাংলাদেশে থিয়েটার আমি যেটা দেখতে চাই সেটা হচ্ছে সবার মত প্রকাশের অধিকার থাকবে একজন যদি কেউ এখানে হুজুর যদি কেউ আমাদের এখানে ওয়াজ মাহফিল করতে চান ওয়াজ মাহফিলের কাজ কথা কথা বলতে পারবেন এবং যদি কেউ এখানে অন্য অন্য কোনো হিন্দু ধর্মাবলম্বী কোনো ধর্মসভা করতে চান কিংবা কোনো কীর্তন করতে চান করতে পারবেন নানা ধরনের করতে যাবে। আমরা প্রশ্ন উত্থাপন করতে চাই আমরা সংলাপের কথা বলি এখন সংলাপের কথা বলতে গিয়ে কাল রাতে আমার মনে হলো হঠাৎ সংলাপ কি এই কথাটা কিন্তু আপনি বলছেন না আমি এই প্রসঙ্গে ফেরত কোথায় জেনেছিলাম আমি আচ্ছা এনিবে সংলাপ কি সেইখানটা প্রশ্নটা আসছে এবং সেই জায়গা থেকে আমি আরেকটা কথা বলবো সেখানে আমার আরেকটা লেখা আছে ওয়াজ ম্যাসের সম্পর্কে আমি আমি পড়াশোনা করে কথা বলি তো আমার সাথে এই বইটা পড়বেন এই এই দেখবেন এখানে কিছু কথা আছে যখন এইখানটা আপনার কেউ কথা বলতে সাহস করতেন না তখন এই যে দেলবার হোসেন সাহেবের ছবি আমি খালি নামটা উল্লেখ করিনি তখন কিন্তু এই ছবি দিয়ে দিয়েছি ছবি দিয়ে ওনার একটা ওয়াজে কি বলেছে সেটা নিয়ে আলোচনা আছে আমি ওয়াজ নিয়ে আলোচনা করেছি কেন করবো না এটা আমাদের সংস্কৃতি এটা আক্রমণ করার জন্য না পরিষ্কার এটা বোঝার জন্য তো এইখানে যেটা বলেছি সেটা হচ্ছে যে আমরা কালকে সংলাপের কথা বলছিলেন এই সংলাপ নিয়ে অনেক কথা হয়েছে কারণ সংলাপ নিয়ে কথা হয় বিষয়টা হয়েছে প্রথম সংলাপটা শুনি পাবলিকলি আমাদের আমাদের যে রাজনৈতিক স্পিয় সেখানে প্রথমবার যখন আওয়ামী লীগ নির্বাচন ওই যে বিএনপি যখন পতন হলো দ্বিতীয়বার ছিয়ানব্বই সাতাশ সালে পঁচানব্বই ওইখানে পতনের পরে আওয়ামী লীগ অনেক সভা করেছিল আপনি টেলিভিশনে একটা একটা সভা করেছেন সভা করে এখানে শেখ হাসিনা ওই সময় কিন্তু তো শৈলতন্ত্রী স্বভাব ছিল না তার অনেক খোলা জায়গা ছিল নতুন তখনও কিন্তু ক্ষমতায় আসেনি সে ওই জায়গায় কথা বলেছিল এবং শেখ হাসিনা সম্পর্কে আমার কি মতামত মনে করি এদিন বলবো এখন উনি সেখানে বলেছিলেন সংলাপের কথা ওই ওই অনুষ্ঠানে সংলাপের কথা বলতে গিয়ে উনি বলছিলাম সবার সাথে সংলাপ চাই তো তখন থেকেই রাজনৈতিক মহলে সংলাপ একটা কথা চালু হয়ে গেছে সংলাপ মানে কি সবার সাথে সভা আলোচনা মত বিনিময় সংলাপ বলতে কি বুঝি আমি একটু বলি আপনাকে আমি সংলাপ শব্দটা ব্যবহার করি পাওলো ফ্রেরে থেকে নিয়ে

Ingenuity in the, uh, of the the other. On the contrary, Dalek characterizes as in একটা কৌশল না জানার জ্ঞানতাত্ত্বিক ভিত্তি কেন বলেছি শেখ হাসিনা অবশ্যই এটা লিখবেন view বাড়াবার জন্য সেই খাসিনাকে আমি অবশ্যই চাই বাংলাদেশে আসবে সেই খাসিনাকে আমি অবশ্যই চাই যেন তার বিচার হবে কিন্তু একটা কথা বলে বিচার যদি হয় তাকে আত্মপক্ষ সমর্থন করতে দেবেন নাকি দেবেন না কথা বলে না আপনারাও বলেন এই এখন কথা নাই বিচার আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকবে এই যে কথা বলছে না এখন কথা বলে না মানুষ কি থাকতে হবে রাইট ওই বিচার আত্মপক্ষ তার নাইলে বিচার হবে না ঠিক ওইখানে যদি আত্মপক্ষ সমর্থনের সুবিধা থাকে সে যদি আত্মপক্ষ সমর্থন আদালতে করতে পারে বাইরে না কেন আমাদের সামনে না কেন আমরা তাকে তুলোধনো করব আমার ইচ্ছা সেইটা তুলোধনো করে জিজ্ঞেস করব আপনার মাথায় কি বুদ্ধি হয়েছিল যে ষোলো তারিখে আপনি আপনার ছাত্র আপনার জনতা লেলিয়ে দিয়েছিলেন ছাত্রদের ওপরে কি বুদ্ধিতে করেছিলেন এর যুক্তি কি যাওয়া এই প্লিজ বন্ধ রাখেন তো এখন একটু আমারও তো ফোন আছে বাপ আমি ফোনে কথা বলি না না প্লিজ আমার অনেক কাজ আছে এই ক্ষেত্রে আমি দেখাতে পারি মেয়ের আমার ফোন কল এখানে আসছে একটু শ্রদ্ধাশীল হন দুই পক্ষে আমি ফোন ধরা মানে আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হব না কি কথা বলছিলেন আমি হ্যাঁ আমি শেখ হাসিনার কাছে জানতে চাইব আপনার কি বুদ্ধি ছিল যে আপনি উনিশ তারিখে কুড়ি তারিখ আরে চার তারিখে পাঁচ তারিখে আপনি এখানে সব সেনাপ্রধানকে প্রধানকে দেখে আপনি বলছেন এখনই সেনা বাহিনী চালা বুদ্ধিতে কি ছিল আপনার কি বুদ্ধিতে আপনি এখন আত্মসমর আত্মপক্ষ সমর্থন করেন আমাদেরকে বুঝান কারণ এখন আপনার পাশে কোনো সৈনিকও নাই আর কোন পুলিশ নেই আপনি একা দাঁড়িয়ে আমাদের সামনে পরিষ্কার করে যুক্তি দিয়ে বোঝান কি বুদ্ধিতে আপনি গুলি করেছিলেন এইটা আমি জানতে চাই এইটা ডায়ালগ আমি জ্ঞানতাত্ত্বিক জানা জানতে বোঝা সে পাল্টা আমাকে প্রশ্ন করতে পারে আপনি কেন এখানে সমর্থন করেছেন আমি বলবো আমি বলেছিলাম চার তারিখে আপনারা যদি আমার ওই ভিডিওটা কেউ কেউ কিন্তু সাইকুলেট করেন চার তারিখে বটতলার সামনে অপরাজ বাংলায় কিন্তু আমি একটা কথা বলেছিলাম সে কথাটা ছিল এই সোশ্যাল কন্ট্রাক্ট সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে দুই পক্ষের একটা চুক্তি জনগণের সাথে রাষ্ট্রের বা সরকারের একটা চুক্তি জনগণ ক্ষমতা দেয় সরকারকে এই ভিত্তিতে এই চুক্তিতে যে সরকার তাদের রক্ষা করবে সরকার যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে জনগণের দাবি অধিকার আছে সরকার উৎখাতে। আমি এই কথা বলেছিলাম এই কাজী এই অভ্যুত্থান এটা একেবারে এটা একেবারে ন্যায্য এই কথা বলেছিলাম আমি ন্যায্য অধিকারে জনগণ এখানে বিপ্লব করতে পারে এটা কোনো অন্যায্য অধিকার না এই যুক্তিটা আমি তুলে ধরেছিলাম এই কথাটা কেউ বলেন না এখানে অনেক ধরনের কথা আসে অনেক জায়গা আপনারা খালি খণ্ডিত একটা অংশ শুনে নিয়ে দৌড় দেন একটু পুরোটা শুনে দেখেন আমি মনে রেখেন একটু এখানে যে আমি অনেক কাখর পড়া মানুষ আর এখানে এটা বলেছিল আপনি অনেক জায়গায় অনেক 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 কিছু তো এখানে যেটা ছিল সেটা হচ্ছে এই যে ওয়াজ মাহফিলের উপর একটা আলোচনা ওয়াজ মাহফিলের দুইটা বৈশিষ্ট্য আমি এখানে আলোচনা করছি যারা পড়তে পারবেন তিরিয়ারে বার হয়েছিল এটা বার হয়েছিল এটা কোন সালে এটা ছিল এখানটা শুনুন 2006 সালে 2006 সালে পত্রিকা আমি দুইটা বৈশিষ্ট্য বলেছিলাম ওয়াজ মাহফিলে কিংবা ইসলামিক পন্ডিতে একদিকে ইসলামপন্থীরা তখন ওয়াজ মাহফিলে এবং অন্যান্য জায়গায় নারীদের বিরুদ্ধে কিছু কথা বলেছে নারী কিছু কিছু করা দরকার নারী স্বাধীনতা আমার কাছে মনে আছে করব করেছে অন্যদিকে ইসলাম পন্ডিতে একমাত্র সর্ব কণ্ঠস্বর ছিল তখন যারা আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছে বুশের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এইখানে আমি এখানে কোর্ট করা আছে একজন এখানে আমাদের একজন আলেন যেখানে এই হাইকোর্টের সামনে যেখানে ই হয় জামাত হয় ঈদের জামাত ঈদের জামাতে বলেছিলেন থু থু চিড়াই তোমার মুখে বস আমি এটা সমর্থন করেছি ভালো বলেছে বাপকা বেটা এটাও আছে এখানে খুব দান্দিক অবস্থান দেখিয়েছি আমি এখানে আপনি খালি একটা অংশ তুলে ধরবেন অন্যটা কথা শুনবেন না এটা কেমন করে কথা ঠিক আছে বুঝতে পেরেছেন আমরা চাই সবার সাথে কথা বলতে প্লিজ শিল্পকলা একাডেমি সবার জায়গা আমি যদি কোনোদিন আপনার কথা শুনতে না পারি না চাই বলবেন আমি আর বলবো মনে রাখবেন এইটা আমি নামাজ করি কিনা আমি মুসলমান কিনা সেটা যা প্রশ্ন করার অধিকার আপনার কারণে যদি আপনি মুসলমান ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আমাকে হাসরের ময়দানে এই উত্তরটা দেবো আমি মালিককে আপনাদের কাউকে না কি বলি ঠিক বলেছি বাস আমি আপনাকে জিজ্ঞেস করতে পারব না আর কোন প্রশ্ন আচ্ছা শিল্পকলা একাডেমির সাথে থাকবেন প্রশ্ন করবেন হাত শক্ত করবেন কাজ করার জন্য ধন্যবাদ